নমস্কার বন্ধুরা, Sathi Kitchen এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো দুর্দান্ত লোভনীয় খাস্তা মুচমুচে ঠেকুয়া, তাও আবার ছাঁচ ছাড়া কি করে বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন মাত্র 10 মিনিটে, তার একটি সহজ রেসিপি শেয়ার করলাম। এই পদ্ধতিতে একবার ঠেকুয়া বানিয়ে দেখুন, খুব সহজে ঠেকুয়া বানাতে পারবেন আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। প্রথমে একটি বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটি কাঁচের বাটি মাপ করে এক বাটি প্রথমে আটা দিলাম, ঠিক ততটাই দিচ্ছি ময়দা। যতটা আটা নিতে হবে ঠিক ততটা ময়দা নিতে হবে। আর ঠিক ততটাই নিয়ে নিচ্ছি এখানে সুজি। আটা, ময়দা, সুজি সব কিছুটা সমপরিমাণ নিতে হবে। তারপরে স্বাদ বুঝে এখানে দিয়ে দিচ্ছি চিনি। প্রথমে যতটা আটা দিয়েছিলেন ঠিক ততটাই এখানে চিনি দিতে হবে। আর চিনিগুলো কিন্তু পেশাই না করে এইভাবে গোটা দানার চিনিটা ব্যবহার করবেন, তাহলে ঠেকুয়াটা বেশি খেতে ভালো লাগবে। আর এর সঙ্গে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। কুড়োনো নারকেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে 2 চামচ ঘি দিলাম। ঘি দিলে এর টেস্টটাও ভালো হয় আর অনেক বেশি খাস্তা হয়। সেন্ট এবং টেস্ট দুর্দান্ত হবে এবং ভীষণ খাস্তা হবে, তার জন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি থাকবে। আর সামান্য এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি, একেবারে নামমাত্র সামান্য অল্প একটু লবণ দিতে হবে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। এখন সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সঙ্গে আটা, ময়দা, সুজি সব কিছুকে বেশ ভালো করে দলে দলে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে একটু এরকম মুঠো করে দেখে নেবেন যে মুঠোটা হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে ময়ম দেওয়া একেবারে পারফেক্ট। এখন অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে একটা টাইট করে ডো বানাবো। এখানে কিন্তু জলটা একেবারে অল্প অল্প করে দিতে হবে। আর কতটা জল লাগলো সেটা আমি সবশেষে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যতটা আটা নিয়েছিলাম ঠিক ততটাই প্রথমে জল নিচ্ছি। জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, তবে লাস্টে কতটা জল বেঁচে যায় সেটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সামান্য অল্প একটু জল দিলাম, সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও সামান্য অল্প একটু জল দিতে হবে। আরও একটু জল দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর এইরকম টাইট করে ডোটা মাখতে হবে। ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু ঠেকুয়াগুলো তেমন একটা খাস্তা হবে না। তাই ঠেকুয়াগুলোকে খাস্তা মুচমুচে বানাতে হলে এইভাবে ডোটাকে একটু প্রথমে টাইট করে মাখবেন। যেহেতু এর মধ্যে চিনি আছে, চিনি কিন্তু মেল্ট হয়ে গেলে এর মধ্যে ডোটা দেখবেন একটু নরম হয়ে যাবে। আর যেহেতু সুজি আছে, আবার ডোটা কিন্তু টাইট হয়ে যাবে। তার জন্য ডোটাকে দেখুন এইভাবে মিডিয়াম ঘনত্বের করে টাইট করে মেখে নিয়েছি। আর এতটা জল দেখুন বেঁচে গেছে। আর এর ওপর থেকে আরও এক চামচ ঘি দিয়ে ডোটাকে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি, তাহলে দেখবেন হাতের মধ্যে আর চিটচিটে ভাবটা একটু লাগবে না। যেহেতু আটা, সুজি এবং চিনি দেওয়া আছে, তাই মাখানোর সময় হাতের মধ্যে কিন্তু একটু চিটচিট করবে। তাই ওপর থেকে আরও এক চামচ ঘি দিয়ে বেশ ভালো করে মেখে নিলে ডোটা একেবারে পারফেক্টলি রেডি হবে। ডোটা বেশ ভালোভাবে দেখুন টাইট হয়ে গেছে। এখন এই ডো থেকে ছোট ছোট আকারের লেচিগুলো কেটে নিচ্ছি।
যেমন ঠেকুয়াটা বানাবো সেই মাপ করে লেচিগুলো বানিয়ে নিচ্ছি। সাধারণত যেমন আমরা রুটি বানাই তার থেকে একটু লেচিটা ছোট করে বানাতে হবে, একেবারে লুচির মতন ছোটও হবে না, আবার রুটির মতন অত বড়ও হবে না। এর থেকে মিডিয়াম সাইজের একটা লেচি এখানে কাটতে হবে। এইভাবে সমস্ত লেচিগুলো প্রথমে দেখুন কেটে নিয়েছি। তারপরে একটি একটি ঠেকুয়া বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে ছাঁচ ছাড়া ঠেকুয়া বানাবো তাই দুটি পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, যেটা সুবিধে হয় যেটা পছন্দ হয় সেই মতন করে ঠেকুয়াগুলো বানিয়ে ফেলবেন। প্রথমে দেখুন একটু গোল করে চ্যাপটা করে নিয়ে একটু এইভাবে সিলিন্ডার শেপ দিয়ে নিচ্ছি। একটু এইভাবে দুইটা সাইড চেপে দিয়ে একটু সিলিন্ডার শেপ দিয়ে নিয়ে তারপরে একটা চামচ দিয়ে এইভাবে আলতো আলতো করে একটু চাপ দিলেই সহজেই দেখবেন ডিজাইনটা হয়ে যাবে। এইভাবে একটি চামচ দিয়ে সহজেই ঠেকুয়াগুলো বানাতে পারবেন। দেখুন একটা ডিজাইন এখানে রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আমি আরও একটি অন্য ধরনের ডিজাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হয় সেই মতন করে বানিয়ে ফেলবেন। আর যদি হাতের মধ্যে একটু চিটচিটে লাগে তাহলে হাতের মধ্যে অল্প একটু আটা কিংবা ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে ঠেকুয়াগুলো বানানো দেখবেন অনেক সহজ হয়ে যাবে। আর হাতের মধ্যে এই চিটচিটে ভাবটা একটু লাগবে না। তারপরে দেখুন ঠিক একইভাবে আবার একটা লেচি নিয়ে একটু গোল শেপ দিয়ে নিই। তারপরে একটা চামচের পেছন দিয়ে প্রথমে লম্বা করে দুটো দাগ দিয়ে দিলাম। তারপরে চামচের মাথাটা দিয়ে এইভাবে সহজে ডিজাইনটা দিয়ে দিচ্ছি। দেখতে কি অপূর্ব হয়েছে দেখুন, দেখতেও যেমন সুন্দর হয় আর এগুলো ভাজার পরে কিন্তু ভীষণ খাস্তা হবে আর ভীষণ মুচমুচে হবে আর ভীষণ টেস্টি তো হবেই। তাই দেরি না করে এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে ঠেকুয়া বানিয়ে ফেলুন। আর একবার বানিয়ে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে খেতে পারবেন, একই রকম খাস্তা মুচমুচে থাকবে। এখন এই ঠেকুয়াগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। তার জন্য তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে ঠেকুয়াগুলোকে ভাজতে হবে, যাতে দুইটা দিক বেশ ভালোভাবে সম্পূর্ণ ভেতর থেকে ভাজা হয়ে যায় এবং দুইটা সাইডের কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। আর অনবরত এরকম উল্টে পাল্টে রাখবেন, তাহলে দেখবেন ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে। আর ভাজার পরে নিজেরাই বুঝতে পারবেন যে এটা খুবই খাস্তা হয়েছে। খাস্তা মুচমুচে ঠেকুয়াগুলো একেবারে রেডি। তেল থেকে তুলে নিয়ে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। কোনো রকম ছাঁচ ছাড়া, কোনো ঝামেলা ছাড়া খুব সহজে কি করে এইভাবে ঠেকুয়া বানিয়ে ফেলবেন তার সহজ রেসিপিটি শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লেগে থাকলে বরাবরের মতন একটি লাইক করবেন, সঙ্গে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।